Hello friends, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Welcome back to my channel Sumanauttam009। তো আজ বিকেলবেলা থেকে আমি আমার নতুন একটি ভিডিও শুরু করলাম। তো চলো এখন থেকে রাত পর্যন্ত কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে এখন সবাই একটু রেডি হয়েছি বাইরে ওয়াক করার জন্য। এই যে এখানে ম্যাডাম, এসু ম্যাম। চলো বাচ্চাদের দেখাই তোমাদের। এই যে দেখো, যে পাপা আর শ্রী। পাপা সে হাই। এই যে পাশে ভাবিজিও বেরিয়েছে, দরজা বন্ধ করছে। চলো তোমরা দেখতে থাকো, তোমাদের দেখাই। তো এই যে দেখো বন্ধুরা, সবাই হাঁটছি, এই যে ম্যাডাম আর ভাবিজি, এই যে সবাই এখন হাঁটছি।
তো দেখো বন্ধুরা, সবাই ওখানে খেলছে। আজকে সানডে, ওরাও সপ্তাহে একটা দিন ছুটি পায়, তো ওরা নিজেদের মধ্যে খেলে মজা করে সময়টাকে কাটাতে যায়। তো ওরা ওখানে সানডেতে খেলে আর আমরা এখানে রাস্তায় হাঁটাহাঁটি করছি। তো ওরই কিছু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, খুশি হয়ে যাচ্ছিলাম বাইরে হাঁটতে, আমার জুতো ছিঁড়ে গেছে, এখন আবার রুমে যাচ্ছি চেঞ্জ করতে। এই যে দেখো আবার জুতো চেঞ্জ করে এই যে যাচ্ছি আবার। এই যে শ্রীও ড্রেস চেঞ্জ করে নিয়েছে, এই যে মাম্মাম কোলে হয়ে গেছে এখন। তো এই যে চলো যাই, গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আবার। তো এই দেখো বন্ধুরা, আন্টিদের বাড়িতে এসেছি আজকে, এখানে ডটার্স ডে সেলিব্রেট হচ্ছে। এই যে আন্টি, আর এই যে আন্টি, এই যে আন্টি, আন্টি।
ये क्या है? देखो ये नीचे वाला प्यारा है सॉस।
এই যে সবাই মিলে এসেছি এখানে, চলো।
তো দেখো আজকে ডটার্স ডেতে দুজন আন্টি মিলে আজকে আমাদের পার্টি দিয়েছিল। তো খুব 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 ভালো লাগছিল। আমরা যে মা বাবার কাছ থেকে এতটা দূরে থাকি ফিলই হয়নি, এমনকি কখনো মনেও করতে দেয়নি যে আমরা ফ্যামিলি ছেড়ে, নিজেদের মা বাবা ছেড়ে এতটা দূরে থাকি। সব সময় সমস্ত অনুষ্ঠানে আমাদের সেলিব্রেট করা হয় এখানে। আমাদের কখনো মনও খারাপ করে না যে আমরা ইন্ডিয়া থেকে এতটা দূরে থাকি, এত কষ্ট হয়। কিন্তু দুজন আন্টি থাকে, সবাই মিলেমিশে এত সুন্দর করে থাকি ফ্যামিলির মতন, কখনো মনে হয় না যে আমরা নিজেদের ফ্যামিলির কাছ থেকে এতটা দূরে আছি। তো আন্টিদেরকে অনেক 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 ধন্যবাদ আন্টি জি।
তো বন্ধুরা, আজকে ডটার্স ডে ছিল, তো মেয়েটার জন্য কিছু করতে পারিনি, মনটা খারাপ ছিল, কিন্তু সন্ধেবেলায় surprise party পেয়ে মনটাও ভালো হয়ে গেল, আর মাম্মামের জন্য কিছু করা হয়ে গেল, সেখানে সবাই মিলে একসঙ্গে করেছিল। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না কিন্তু। Bye, good night.